Hi everyone, good morning. আর হঠাৎ অবাক হচ্ছে তো? হ্যাঁ, আমি বাড়িতে আসছিলাম। তো মা গিয়েছিল দেখেছিলে আগের ভিডিওতে, তো মাকে নিয়েই বাড়িতে আসছি। এই কিছুক্ষণ হয় আসলাম, এসে আবার আমি আর শ্রেয়াই আসছি, তো আবার সকালবেলায় চলে যাব। আবার এদিকে এসে দেখি ভাস্তা আর কি, নান্নুর প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি পুরো লেগেছে লেগেছে। তারপর আমি আসার পর ওর হচ্ছে মানে শ্রেয়ার পাপার হচ্ছে আগের দিন একটু সর্দি লেগেছিলো, হালকা সর্দি ছিল। তো আমিও এখানে চলে আসছি বাড়ি, কিছুক্ষণ পর শুনি যে ওর নাকি প্রচণ্ড জ্বর আসছে। বিকেলের দিকে শুনলাম যে ওর প্রচণ্ড জ্বর আসছে। আর যদি আমি থাকতে জ্বরটা আসতো তাহলে তো আমি আসার কোনো কথাই ছিল না। এরকম হঠাৎ করে শুনি ওর জ্বর আসছে, তো কেমন লাগছিল আর কি, আর যেতেও পারছি না, তো সকালবেলায় চলে যাব। আর এই যে তো এসে তো আমি দুপুরবেলায় যে মা বিকালে একটু দোকানে বসে, ভাই খাওয়া দাওয়া করে, তো ওখানে মার সাথে একটু বসেছিলাম। আর সেদিন হচ্ছে এটা কিন্তু টিচার্স ডের দিন ভিডিও আর কি। আমি কোনো রকম দুদিন ভিডিও করিনি, দুদিনকে আমি কিছুদিন যাবৎ ভিডিও করতে পারছি না, কারণ আমারও প্রচণ্ড জ্বর ছিল, কাশি ছিল, মানে ভয়েস ওভার যে দিব সেটারও ইসে ছিল না আর কি। শুনে এর আগের ভিডিওতে দেখেছো শুনেছো যে আমি কাশির জন্য ভয়েস ওভারও দিতে পারছি না এরকম। তো ওদিকে ওই যে শ্রদ্ধার হচ্ছে টিচার্স ডের প্রোগ্রাম হচ্ছিলো, পাশে আমার এক বোনের কাছে পড়ে আর কি, তো ওখানে একটু গিয়েছিলাম, ওকে নিয়েও আসলাম, পাশের বাড়ি আমাদের, তো নিয়ে আসলাম। সব খাওয়া দাওয়া হয়ে গেল। এটা একদম রাত্রিবেলায়। এদিকে রুবাই বানাচ্ছে <coughs> রুটি বানাচ্ছে, আর হচ্ছে ভাই হচ্ছে তরকা কিনে নিয়ে আসছে। তো আমি একবার বলেছিলাম ভিজিয়ে রাখো আমি বানিয়ে দিব, পরে ভাই নাকি গিয়ে ওই যে তরকা নিয়ে আসছে আর কি। আর রুবাই রুটি, আর কে পরোটা খাবে যারা পরোটা, এরকমই হচ্ছিলো আর কি। ও আবার একবারে ভাজছে না, কে যা যে যখন খাচ্ছে তখন ভেজে ভেজে দিচ্ছে গরম, তো এটাই হচ্ছে। তো এখন হচ্ছে এই যে শ্রদ্ধার <coughs> দেখেছো কথাও বলতে পারছি না, মানে কাশিটা এখনও কমেনি আর কি। আর শ্রদ্ধা নান্নু আর শ্রেয়া খাবে, তো ওদেরটাই ভাজছিল, আর আমরা একটু পরে খাবো, তো আমাদেরটা পরে ভাজবে। আর আমার তো ওই একই টেনশান, ওদিকে জ্বর ওর। আর আমি আসছি কারণে, কারণ হচ্ছে আমার মেয়ে চুল কাটবে আর কি, শ্রেয়া চুল কাটাবে। আর ও আমাদের এখানে যার কাছে চুল কাটায়, এই যে এখানে এর আগেও দেখেছো, তো এখানে ছাড়া ও এখন কারো কাছে চুল কাটায় না। মানে ওর এত ভালো লেগেছে ওর কাছে চুল কাটানো, মানে ও এর আগের দিন, এর আগের বার যখন এসেছিলাম, ওর পাপা এসেছিলো, তখন ওর বন্ধ ছিল আর কি দোকান, দোকানে কাজ হচ্ছিলো, নতুন দোকান এসে করেছে, তো ওটার কাজ হচ্ছিলো, তো দোকান খোলেনি, তখন কাটানোই হয়নি। তো এই জন্য আবার দিদুন আসবে, তো দিদুনের সাথে আসবে চুল কাটাতে। তো ও একটু কাটলো, আমিও আমি দুই বছর পর কিন্তু আজকে চুল কাটাবো, মানে দু বছর থেকে মানে চুল বড় করব দেখে চুলই কাটাইনি। তো আগাগুলার এত বাজে অবস্থা, তো কিছু করার নেই, কাটাতেই হয়েছিল। আর আগা কাটতে কাটতে অনেকটাই মোটামুটি ছোট হয়েছে, কিন্তু আগাগুলো ভীষণ খারাপ হয়ে গেছিলো। কিন্তু ও না এত ভালো চুল কাটে, মানে খুব ভালো। তো শ্রেয়া তো ওকে ছাড়া কাটবেই না চুল, এরকম ব্যাপার হয়ে গেছে আর কি। তো ওরও খুব অসুবিধে, ও সকালে আমাদের জন্যই এসে পার্লার খুলে চুল কাটিয়ে দিয়েছে আর কি। ওর মাও অসুস্থ খুব, তো তাড়াহুড়ো করে এসে আমাদের চুলটা কেটে দিয়ে আবার বাড়ি চলে গেছে। ও আবার বিকেলবেলায় পার্লার খোলে আর কি, দুটোর পরে, ওর জন্যই। তো এসে এই যে আবার বেরিয়ে পড়লাম, বাসে উঠবো, বাসে যাবো আর কি। যে মা আসছিলো পাশে পাশে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।